আমেরিকা সহ পুরো বিশ্বে ভয়াবহ আকারে ইহুদি বিদ্বেষ ছড়াচ্ছে বলে হলোকাস্ট রিমেমব্রেন্স ডে উপলক্ষে এক ভাষণে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি যোগ করেন, বহু লোকই এখন হলোকাস্টের ভয়াবহতাকে অস্বীকার করছে, ছোট করে দেখছে বা যৌক্তিকতা খোঁজার চেষ্টা করছে। ইসরায়েলের ওপর সাত অক্টোবর হামাসের হামলার কথা যারা ভুলে গেছেন তাদেরও নিন্দা জানান বাইডেন। বাইডেন বলেন, ইসরায়েলের ওপর হামাসের আক্রমণ ছিল নিষ্ঠুর। হামাসই নাগরিকদের জিম্মি করেছিল এবং এখনও আটকে রেখেছে। তিনি আরও বলেন, তাদের কারও বিরুদ্ধে ঘৃণাকে আশ্রয় দেওয়া হবে না। হামাস বিরোধী অভিযানে ইসরায়েলের আক্রমণে প্রায় পঁয়ত্রিশ হাজার প্যালেস্টাইনের নিহত হওয়ার ঘটনায় বাইডেনের ইসরায়েলের প্রতি কট্টর সমর্থন তার সমর্থকদের মনে বিভক্তি সৃষ্টি করেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলো ক্যাম্পাসে কিছু প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের ইহুদি বিদ্বেষী আচরণ ও বক্তব্যেরও সমালোচনা করেন প্রেসিডেন্ট।